ভাইও আসছে, মাকে ছুঁয়ে দেবো ছুঁয়ে দেবো করে।
কৃষ্ণ ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণং পরদং পদং সদা পুষ্পং। দুর্গা দুর্গা পূজা পূজা ওম বিষ্ণু ওম খড্গং শূলচনং গজং।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুনীতা আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখেই বুঝতে পারছো কোথাও একটা যাচ্ছি, আর যাচ্ছি কিন্তু একদম সকাল সকাল। যদিও আমাদের বেরোনোর কথা ছিল 6টার সময়, কিন্তু বৃষ্টি পড়ার কারণে বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, 6:30 6:45 মতো বেজে গেছিলো। তো আকাশের অবস্থাটা দেখো, একদম পুরো মেঘলা আকাশ। যদিও ক্যামেরাতে অতটাও ভালো বোঝা যাচ্ছে না, সামনে যতটা পরিমাণ মেঘলা আকাশ ছিল, তবুও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম শুধুমাত্র যে দেখো কীরকম অবস্থা। আর রাস্তাতে বেশ কয়েকবার বৃষ্টি হয়েছে, যদিও রেনকোট পরেছিলাম, কিন্তু তবুও বৃষ্টির জন্য আমাদেরকে দু তিনবার দাঁড়াতেও হয়েছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এসেছি বাড়ি। আজ হচ্ছে সোমবার, এটা শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো তোমাদের সবাইকে জানাই শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক অনেক ভালোবাসা। সবাই আজকে নিশ্চয়ই শিবের পুজো করবে। অবশ্যই তোমাদের সবার মনের ইচ্ছা আমার ভোলে বাবা পূরণ করুক, এটাই চাই। আর আমি এসেছি বাড়ি, আর ভাইয়ের সাথে আসলাম এখনই। বৃষ্টিতে এক প্রকার ভিজতে ভিজতে রেনকোট পরেছিলাম অবশ্য, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর আমার হচ্ছে প্রচণ্ড মাথার যন্ত্রণা, পুরো এই জায়গাটার থেকে শুরু করে এই দিকটা বরাবর হয়ে একদম এই পর্যন্ত, আর এই জায়গাটা অসম্ভব যন্ত্রণা করছে। আর মাথা যন্ত্রণা হলেই আমার প্রচণ্ড পরিমাণে গা বমি দেয়, যেটা আমি একদমই সহ্য করতে পারি না। মানে যত মাথা যন্ত্রণা হবে তত বমি আসবে, তো কেন যে এমনটা হয় আমি জানি না। তো এখন আমার প্রচণ্ড পরিমাণে বমি পাচ্ছে। আর আজকে আমি এসেছি বাড়ি, মেন হচ্ছে কি আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি আমার ভোলে বাবার পুজো করানোর জন্য এসেছি। দেখো এত মাথা যন্ত্রণা হচ্ছে যে আমার চোখ দিয়ে জল আসছে, দেখতে পাচ্ছ কি? এত মাথা যন্ত্রণা করছে, আমার পুরো চোখ দিয়ে জল আসছে। তো সেই পুজো করাবো বলে ঠিক করে নিয়েছি, মানে ব্রাহ্মণকে বলা হয়ে গেছে, তো সেই জন্যেই আমি আসলাম, না হলে হয়তো বা আমি আসতাম না। এই বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে এত মাথার যন্ত্রণা হচ্ছে যে আমি কথা শুদ্ধ বলতে পারছি না, তাকাতে শুদ্ধ পারছি না। বলেছি। আর তাছাড়া প্রথম সোমবার, তো সেজন্য আর কি আমি শিবের পুজো করানোর জন্য আসলাম কষ্ট করে। তো তোমরা সবাই ভোলে বাবার পুজো করাও, সকলের মনের ইচ্ছা পূরণ হোক এটাই চাই। আর আমিও <clears throat> দেখি সারাদিন তোমাদের সাথে কী কী শেয়ার করতে পারি, তবে কতটা কী শেয়ার করতে পারবো আমি জানি না। আমি তাকাতে পর্যন্ত পারছি না, আমার এত মাথা ব্যথা করছে। আর এরকমভাবে আমি চেপে ধরে আছি তবে কথা বলতে পারছি। আর এরকম মাথাটা ছেড়ে দিলেই যখনই যন্ত্রণাটা হচ্ছে না, কথা তো বলতেই পারছি না, আর তার সাথে সাথে প্রচণ্ড পরিমাণে বমি পাচ্ছে।
মাত্র। তো মা করছে পুজোর জোগাড়, আমি এবার স্নান করব, স্নান করে যাব পুজো নিয়ে। তো দেখি তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি, তোমরা সঙ্গে থাকো।
বন্ধুরা স্নান কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করে দেখো একটা নতুন জামা পরে নিয়েছি, জামাটা হয়তো তোমরা আগে দেখেছো। তো স্নান কমপ্লিট করে নতুন জামা একটা পরে নিয়েছি। মাথা যন্ত্রণাটা সামান্য একটুখানি কমেছে, পুরো এখনও কমেনি, সামান্য একটু মাথা যন্ত্রণাটা কমেছে। তো এখানে মা পুজোর জোগাড় করে রেখে দিয়েছে, আর পুজো করার জন্য পিসেমশাই চলেও এসেছে, তো এবার নিয়ে যাবো। তো চলো তোমাদের আবার পুজোটা দেখিয়ে দিই, তারপর নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা এতক্ষণে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় এসেছি, কেন এসেছি। তো এরপর দেখে নাও তোমরা, মা এখানে দেখো পুজো জোগাড় করেই রেখেছিল, শুধু বাতাসা মুন্ডাটা দেওয়া বাকি রেখেছিল, কারণ পিঁপড়ে ধরে যাচ্ছিলো তার জন্য। তো এখন যেহেতু পুজো করতে চলে এসেছে, তাই মা এখন মুন্ডা বাতাসাগুলো দিয়ে নিচ্ছে। আমি যদিও ফল টল দিয়ে পুজো করাই না, আমি এরকমভাবেই পুজো করাই। আমার শিবের কাছে পুজো করালে আমি এরকম মিষ্টি দিয়ে, চাল দিয়ে আর হচ্ছে পৈতে ধূপ এই দিয়েই পুজো করাই। তা তো মা এবার একটা শশা দিয়েছিল। আর বাড়িতেও দেখো মায়ের পুজো করা হয়ে গেছে। এখানে দেখো মাকে একটু দেখিয়ে দিলাম যে কেমন লাগছে এটাই। তো চলো এরপরে পুজো নিয়ে যাই।
এই যে এখন যাচ্ছি আমরা পুজো নিয়ে। ওই যে পাশে পাশে ভাইও আসছে, মাকে ছুঁয়ে দেবো ছুঁয়ে দেবো করে।
তোমরা পুজো দেখতে থাকবে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মাধব ওম হরি সরন্তি সাধবং সর্বে সর্বসাধ্যে নমো মাধব। ওম নমো শঙ্খচক্রং ধরং বিষ্ণু বিধিবং পীতবাসসং প্রারম্ভে। ওম পবিত্রং পবিত্রবাং শিবার্গন্ধং পুষ্পং ধূপং দীপং ওম কার্যং ধূপং নাম গোত্রটা বল।
হ্যাঁ,
সরস্বতী নর্মদা ওম সিন্ধুকা বুদ্ধা বুদ্ধি গঙ্গা ওম নমঃ। ওম তে গন্ধং পুষ্পং ওম তদ্বিষ্ণং পরদং পদং সদা পশ্যন্তি ওম সূরায় ওম দেবী।
তো বন্ধুরা আমার ভোলে বাবার পুজো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি ভোলে বাবার কাছে প্রার্থনা করি সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়, সবাই যেন খুব ভালো থাকে।
তো দেখতেই পেলে বন্ধুরা, আমার ভোলে বাবার কাছে পুজো করানো হয়ে গেল। এরপরে যাচ্ছি মা দুর্গার কাছে পুজো করাতে। যদিও মা দুর্গার কাছে আমি যখন ভূতনাথতলায় পুজো করাই, মানে আমার ভোলে বাবার কাছে যখন পুজো করাই, আমাদের এখানে আমার ভোলে বাবা ভূতনাথ নামে পরিচিত। তো যখন আমি ভূতনাথতলায় পুজো করি তখন আমি দুর্গার কাছেও পুজো করাই। তো এখন পিসেমশাই চলে গেছে, মানে ব্রাহ্মণ আর কি, তাকে পিসেমশাই বলেই ডাকি। তো উনি চলে গেছেন এখন দুর্গাতলায়। তো এবার বাড়ি যাব, গিয়ে পুজোর থালাটা নিয়ে আসবো। আর মা সামনে সামনে পুজোটা নিয়ে চলে যাচ্ছে। আমি একটু ভোলে বাবার সঙ্গে কথা বলছিলাম বলে আমার একটু দেরি হয়ে গেল। আর রাস্তার যা অবস্থা গো বন্ধুরা, কি বলবো, দেখবে তোমাদের দেখো রাস্তার কীরকম অবস্থা আর আমি কীরকমভাবে যাচ্ছি দেখো, এত বিচ্ছিরি রাস্তার অবস্থা দেখো। কারণ সব সময় জল হচ্ছে, সব সময় জল হচ্ছে, তাহলে তো এরকমই হবে। আর এই রাস্তাতে তো মানে কোনোভাবেই জুতো পরে চলা যাবে না, এমন অবস্থা। এই হচ্ছে রাস্তার অবস্থা। আর বর্ষাকালের দিন এখন তো এরকমই হবে। ভয় লেগে গেছিলো, কুকুরটা এমন গেল আমার পাশ দিয়ে জানো।
এখন তো রাস্তার অবস্থা এরকমই হবে, এর থেকে ভালো তো আর আশা করা যায় না, তাই না? বর্ষাকালের দিন, গ্রামের রাস্তা। দেখো মা কতটা চলে গেল। এইখানে আসবো, যাই বাড়ি নিয়ে আসছি।
এই জায়গাটা কিন্তু ঢালাই রাস্তা, কিন্তু তাও রাস্তাটার অবস্থা দেখো কেমন হয়েছে, পুরো জল কাদায় ভর্তি। তবে ছোটোবেলায় কিন্তু এরকমভাবে জলে পা দিয়ে দিয়ে স্কুলে যেতে খুব মজা লাগতো, কিন্তু এখন আর সেই মজাটা পাচ্ছি না। তো যাই হোক, রাস্তার অবস্থা খুবই খারাপ। আর এখানে দেখো মা দরজার সামনে দাঁড়িয়ে আছে, চাবি খুলতে পারেনি তার জন্য।
দুর্গা দুর্গা পূজা পূজা ওম দুর্গা ওম খड्গং শূলচরং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসন্ন মদগন্ধরকাং গণেশায় নমঃ।
তো চলে এসেছি দুর্গাতলায়। তো দুর্গাতলায় পুজো হচ্ছে, তোমরা পুজো দেখো।
ওম রক্তাং ভুজাং সূর্য সমজমকার সন্নিহুতা ওম রক্তং জবাসাং সূর্যায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কা শঙ্করধন্তারিং সর্বপাপং পনিতস্মি দিবাকরম এষ সচন্দন পুষ্পং শ্রী গুরাবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তোজনং চরাচরং তন্মধ্য নারায়ণং সরসী শনি কনককুম্ভস্নায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ধায় নিত্যং মহেশং রজ।
তো মা দুর্গার পুজো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর মা দুর্গার কাছে আমি প্রার্থনা করি যে সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়, যে যেখানে আছে সবাই যেন খুব ভালো থাকে। তো শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি এভাবেই মা দুর্গা আর আমার ভোলে বাবার পুজো করে কাটালাম। তো তোমরা সবাই কী করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো হয়ে গেছে পুজো। পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদ খেয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন খাচ্ছি মুড়ি। আর দিও না, আর দিও না, আর দিও না।
মুড়ি আর গুড় তিন
এখন খাচ্ছি মুড়ি আর ঘুগনি, ঠিক আছে? এর মধ্যে নিয়ে নিয়েছি মুড়ি ঘুগনি, দেখতে পাচ্ছ তোমরা?
বললাম তো
আর এই যে মা এখানে নিচ্ছে।
কড়াই আছে, দেখে দিই, দেখিয়ে দিয়ে তারপর আমি আবার ঢালি।
না তুমি ঢেলে নাও, ঢেলে নাও। তো মুড়ি ঘুগনি নিয়েছি, এখন এখানে যে খাচ্ছি, ফ্যান চালিয়ে বসে রয়েছি।
এটা বন্ধ হয়ে গেছে কেন তাহলে?
আমি বন্ধ করে দিলাম, নাহলে আমার গানটা চলে আসবে বলে তাই।
আচ্ছা, তাহলে
তো আজকে তো সবকিছুই নিরামিষ, তো নিরামিষ ঘুগনি আজকে।
নুন নিবি?
না, তোমাদের সবার নিশ্চয়ই টিফিন হয়ে গেছে। এখন কটা বাজছে? এখন বাজছে 9:59।
তো লঙ্কা নিবি?
না, লঙ্কা নেবো না। তো এখন চলো খেয়ে নিই মুড়িটা, তারপরে আবার দেখা যাক কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো রান্নাঘরটা আমাদের নতুন হলো, সেখানেই বসে খাচ্ছি। দেখতেই পাচ্ছ এই দিকটাতে আমার সব সাজিয়ে গুজিয়ে রেখেছে। দাঁড়া একটু পরে দেখাচ্ছি, আগে খেয়ে নিই। হ্যাঁ।